হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Niaz Ridoy, welcome back my channel. আজকে অনেকদিন পরে আসছি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডিজিজ নিয়ে আলোচনা করব। আমি বিগত আসলে অনেক দিন হয়ে গেছে আসলে আমি কোনো ডিজিজ নিয়ে আলোচনা করিনি, কিছুটা হলে ব্যস্ত, আর যার জন্য আসলে হয় না। আর যে কোনো একটা কন্টেন্ট বা যে কোনো একটা বিষয় নিয়ে যখন আপনি আলোচনা করবেন তখন অবশ্যই একটা মেন্টালি প্রিপেয়ার দরকার হয় বা মানসিকভাবে একটা প্রস্তুতির দরকার হয়। সব মিলে এনভায়রনমেন্টটা তৈরি হচ্ছে না বা এনভায়রনমেন্টটা এমন যাচ্ছে না আমার প্রতি, যার জন্য আমি ভিডিও ইয়ে করতে পারছি না। তো আমি অনেক পেশেন্ট পেয়েছি behind last 1 and 2.5 ইয়ারে, বিশেষ করে মহিলা অনেক পেশেন্ট আমি পেয়েছি। তো যে ডিজিজটা নিয়ে আমি আজকে কথা বলবো সেটা হচ্ছে Irregular Menstruation, মহিলাদের যেটা ঋতুস্রাব বা অনেকে মাসিক বলে থাকে। তো ইরেগুলার মেনস্ট্রুয়েশনটা আমি প্রথমে এই বিষয়টা আমি সুন্দরভাবে গুছিয়ে বলি। যারা অনেকের আছে ধরেন মাসের শুরুতে স্টার্ট হয়ে যাবে, নেক্সট মান্থের এই ডেটের মধ্যে হওয়ার কথা সম্ভাবনা। অনেকে আছে আবার দেখবেন 1 থেকে 1.5 মাস 2 মাস হয়ে যাচ্ছে আবার হচ্ছে না। এরকম আমি অনেক পেশেন্ট পেয়েছি। তো এরকম কেন হচ্ছে বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা নিয়ম মাফিক কেন মাসিক হয় না, যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, অবশ্যই সেটা একটা কমপ্লিকেশন আছে বিধায় হচ্ছে না। আমরা অনেকে অনেক সময় আসলে ভুল চিন্তাধারা বা বুঝতে একটু সমস্যা হয় বা কী ধরনের কোন কোন রিজনের জন্য আসলে এরকম কমপ্লেইন হচ্ছে, আসলে এই বিষয়গুলোটা আমরা বুঝতে চাই না বা বুঝিও না, যার জন্য আসলে এরকম হয়। তো ইরেগুলার মেনস্ট্রুয়েশন হওয়ার কয়েকটা কারণ আছে, যেগুলোর মধ্যে হচ্ছে যাদের একটা জিনিস আপনি খেয়াল করবেন যে আপনার ওয়েট কেমন, আপনার ওজন কেমন, আপনার কি হাইটের তুলনায় আপনার কি ওজন খুবই একটা বেশি বেড়ে গেছে। ধরেন আপনার 5 ফুট আপনি 2-3, এই জায়গাতে আপনার ধরেন ওজন যদি আপনার 60-এর মধ্যে হয়, ইনক্লুডিং 60, ধরেন 60-এর নিচে যদি হয়, ধরেন 58, 56 এরকম হলে এভারেজ হলে ঠিক আছে, আপনার হাইটের সাথে আপনার ওয়েট ঠিক আছে। অনেকের দেখবেন 70-80 হয়ে যায়, কিন্তু ওনার হাইট হচ্ছে ধরেন 5 ফুট 2-3, সর্বোচ্চ 2, আমাদের দেশের মহিলাদের এভারেজ এরকমই হয়। তো এই রিজনগুলোর কারণে যাদের হঠাৎ করে দেখবেন ওয়েট বেড়ে গেছে, ফ্যাটের পরিমাণটা বেড়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম কমপ্লেন হঠাৎ করে চলে আসে যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়। যখন একটা মহিলার দেখবেন মেদের পরিমাণটা বেড়ে যায় তখন অনেক কিছু হয়ে যায়।
তখন দেখবেন ফ্যাটি লিভার যখন হয় একজন মানুষের, কোলেস্টেরল যখন বেড়ে যায়, অনেক দিক থেকে সমস্যা হয়, পালপিটেশন বেড়ে যায়, আর অনেক সমস্যা হয়। এটা একটা রিজন। দ্বিতীয় রিজন কি হতে পারে? দ্বিতীয় রিজন হচ্ছে অনেকের দেখবেন অনেক মহিলা আছে যেগুলো আছে অতিরিক্ত উইকনেস, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, অনেকের আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া অনেকের ডেভেলপ করে, যাদের আয়রনের অভাব আছে তাদের ক্ষেত্রে এরকম Irregular Menstruation হতে পারে বা হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি খুবই বেশি থাকে। তো যারা ইন the third reason, মানে 3 নম্বর রিজন কি হতে পারে? তিন নম্বর রিজন হচ্ছে যারা অতিরিক্ত দুশ্চিন্তার মধ্যে সময় কাটায়, যারা খুবই খুবই বেশি টেনশন বা দুশ্চিন্তার মধ্যে দীর্ঘদিন থেকে ক্রনিক অ্যাংজাইটি, আমরা এটা বলে থাকি chronic depression, chronic anxiety, long term সময় থেকে যারা এরকম হয়, ডিপ্রেশন নিয়ে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে Irregular Menstruation হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি থাকে। তৃতীয়ত হচ্ছে, ফোর্থ যেটা রিজন হচ্ছে যে Irregular Menstruation হলে আরও অনেক পেশেন্টরা দেখবেন মেন্টালি স্ট্রেসে পড়ে যায়। তখন উচিত হলো যে আপনারা মেন্টালি স্ট্রেসে না পড়ে আপনার ফিজিশিয়ান, যে কোনো একজন গাইনোকোলজিস্টের পাশে পরামর্শ নিয়ে আপনারা ওয়েট যদি বেড়ে যায় ওয়েটটা লস করেন, ওয়েটটা গেইন করেন, ওয়েটটা কমানোর ট্রাই করেন, ভালো হেলদি খাবার খান, ফাইবার জাতীয় ফুড যেগুলোর মধ্যে গ্রিন ভেজিটেবল, শাকসবজি এগুলো খেতে পারেন। সবসময় ওয়েট লসের একটা জিনিস আমি আপনাদের বলে দিই, সবসময় সুগার অ্যাভয়েড করবেন, চিনিটা অ্যাভয়েড করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা শসা, টোটালি শসাটা হচ্ছে টোটালি হচ্ছে পানি, এটার মধ্যে যতটুকু পরিমাণ ইয়ে থাকে ততটুকু পরিমাণই পানি থাকে। যদি আপনারা শসা খান তাহলে দেখবেন আস্তে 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 এটা আপনারা ওয়েট লস করতে। আরেকটা জিনিস আমি আপনাদের বলি, যাদের অতিরিক্ত ওয়েট বেড়ে গেছে, অতিরিক্ত ফ্যাটের পরিমাণ বেড়ে গেছে, তারা হচ্ছে ইসবগুলের ভুসি প্রতিদিন সকালে এক গ্লাস পানির মধ্যে 2 চা চামচ টি স্পঞ্জ, যেটা 2 চা চামচ অথবা 1.5 চামচ এক গ্লাসের মধ্যে ইসবগুলের ভুসি দিবেন। সাথে হচ্ছে দুই পিস লেবুর রস এখানে চিবে ইয়ের সাথে মিক্স করে খাবেন। প্রতিদিন সকালে এক গ্লাস এবং রাত্রে এক গ্লাস যদি আপনারা এভাবে কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন একসময় আপনার ওয়েট গেইন হচ্ছে, একসময় আপনার চর্বির পরিমাণটা যেটা সেটা কমে গেছে। তো এটা হচ্ছে আপনাদের একটা ভালো ইফেক্টিভ রেজাল্ট দিবে আপনাদের। এবং আমি আপনাদের একটা দিন শেষে একটা কথা বলবো যে আসলে মানসিক দুশ্চিন্তা এমন একটা খারাপ রোগ যেটা আসলে চাইলে এটা থেকে বেরিয়ে হয়ে আসা যায় না। চেষ্টা করবেন যে দুশ্চিন্তা সবসময় দূরে রাখার। এবং এই যে Irregular Menstruation হয়, এটা কিন্তু নিজে থেকেই, এটা নিজের লাইফস্টাইল থেকে, আপনার হেলথের একটু বেশি এদিক সেদিকের জন্য কিন্তু ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়। না হলে আপনি আপনার পিছনের দিনগুলোতে আপনি চিন্তা করেন যে আগে এরকম ছিল না, কিন্তু হঠাৎ করে ইরেগুলার মেনস্ট্রুয়েশন হচ্ছে, মাসিক হচ্ছে, হচ্ছে না বা সময় মতো হচ্ছে না, এরকম স্ট্রেসে। তো আমি যে ভিডিওর মধ্যে যে আলোচনাগুলো করেছি ওইগুলাই হতে পারে আপনার ইরেগুলার মেনস্ট্রুয়েশনের কারণ। তো এ ছিল আজকের টপিক্সটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টা আপনাদের সব সময় মনে রাখতে হবে, যদি আপনাদের মাসিকে কোনো প্রবলেম হয়, যদি আপনার ইরেগুলার মেনস্ট্রুয়েশন ক্রনিক চলতেই থাকে, চলতেই থাকে, এরকম চলতে থাকে, তাহলে আর যদি ফ্যাটের পরিমাণ বাড়তেই থাকে, দেখবেন আপনার অনেক সময় আপনি চাইতেছেন যে আপনারা আসলে বেবি কনসেপ্ট করবেন বা বাচ্চা নেবেন, আপনাদের ফ্যামিলি প্ল্যানিং হচ্ছে যে আপনারা বাচ্চা নেওয়ার, কিন্তু এ সময় দেখবেন আসলে চাইলেও আসলে আপনারা বাচ্চা নিতে পারতেছেন না বা বেবি কনসেপ্ট হচ্ছে না, because of এটা হচ্ছে একটা রিজন হতে পারে আপনাদের অতিরিক্ত ওয়েট, চর্বির পরিমাণ, ফ্যাটের পরিমাণ বেশি। তো এরকম যদি কন্ডিশন হয় আপনারা ফিজিশিয়ানের পার্শ্ববর্তী গেলে অবশ্যই তারা ইনভেস্টিগেশন আপনাদের দিয়ে দিবে। সেরাম লিপিড প্রোফাইল আপনারা চেক করবেন, সিবিসি অবশ্যই, আলট্রাসাউন্ড যদি প্রয়োজন হয় করতে পারেন। তো এ ছিল আজকের যাদের ইরেগুলার মেনস্ট্রুয়েশন নিয়ে অনেক দুশ্চিন্তা বা অনেক হতাশা বা এই প্রবলেমের জন্য আপনাদের ইয়ে হচ্ছে, তো অবশ্যই অবশ্যই আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন আশা করি আপনাদের বুঝতে কষ্ট হবে না, এবং অবশ্যই আপনারা ফিজিশিয়ানের পার্শ্ববর্তী গিয়ে আপনারা চিকিৎসা নেওয়ার এবং নিজে থেকে আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করুন, সুন্দর একটা হেলদি লাইফস্টাইল কন্টিনিউ করুন, দেখবেন কোনো সমস্যা হবে না। সবসময় একটা কথা আপনারা মনে রাখবেন, যদি আপনার ফিটনেস ভালো থাকে আপনার শরীরে কোনো ধরনের রোগ কখনো ইয়ে করতে পারবে না। এ ছিল। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই Niaz Ridoy ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ I will try for best for effective information to provide you. And এর মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে Niaz Ridoy ইউটিউব চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম।